আমার গ্রাম আমার জন্মভূমি সিরাজগঞ্জ তাড়াশ চলনবিল অঞ্চল। আজকে আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব সিরাজগঞ্জ তাড়াশ চলনবিলের বর্তমান দৃশ্য এবং সিরাজগঞ্জ তাড়াশ চলনবিল অঞ্চলের গ্রামীণ প্রাকৃতিক দৃশ্যটি। এখন দেখতে পাচ্ছেন আমরা নৌকো নিয়ে যাচ্ছিলাম সিরাজগঞ্জ চলনবিলের মধ্যে এবং চলনবিল অঞ্চলের গ্রামীণ দৃশ্যটি বর্ষা মাসে কেমন দেখতে হয় সেটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং দেখতে পাচ্ছেন যে বিলের প্রাকৃতিক সৌন্দর্যটি কিন্তু খুবই অসাধারণ লাগছে। এবং সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা এবং রাজশাহী রোড এবং এটা হচ্ছে রাজশাহী রোডের আট নাম্বার ব্রিজ চলনবিলের মধ্যে অবস্থিত। তো এখানে কিন্তু অনেক সৌন্দর্যপূর্ণ দৃশ্য কিন্তু উপভোগ করা যায়, বিশেষ করে চলনবিল অঞ্চলের এই বর্ষার মাসের দৃশ্যটি কিন্তু খুবই সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন যে অনেকেই নৌকা নিয়ে কিন্তু বিলের মধ্যে ঘোরাফেরা করছিল, সেই দৃশ্যগুলো আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং নৌকা ঠেলছে এটা হচ্ছে আমার ছোট ভাই। তো আমি এবং আমার ছোট ভাই মিলে একটু বিলের মধ্যে আমাদের জমি দেখার উদ্দেশ্যে যাচ্ছিলাম, কারণ বর্তমানে এখন কিন্তু চলনবিল অঞ্চলে পানি কমে যাচ্ছে, তাই যে সকল জমিগুলো একটু উঁচু সেই সব জমিতে কিন্তু কচুরি পানা আটকে যায়, যার জন্য কিন্তু অনেক কষ্ট হয় কচুরি পানাগুলো পরিষ্কার করতে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য কচুরি পানা কিন্তু এই জমিগুলোতে আটকা পড়েছে পানি কমে যাওয়াতে। তো চলনবিল অঞ্চলের আজকের ভিডিও দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।